আসসালামু আলাইকুম। আমি আবুল বাশার বাকশার ব্লগস থেকে আপনাদের সামনে আজকের মতো হাজির হয়েছি। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শীর্ষস্থানীয় নেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বর্তমানে তিনি ক্রীড়া উপদেষ্টা এবং স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। অত্যন্ত সাফল্যের সহিত তিনি তার দায়িত্ব পালন করছেন, কিন্তু এরই মধ্যে তার এপিএস এর বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ এসেছে। তারই পরিপ্রেক্ষিতে সরকার তাকে সে এপিএস এর পদ থেকে সরিয়ে দিয়েছে। এপিএস এর পদ থেকে সরিয়ে দেওয়ার পরে তার বিরুদ্ধে যে তদন্ত করার যে আওয়াজ উঠেছে, অর্থাৎ সবাই বলছেন তার দুর্নীতির তদন্ত করা হোক, সেই দুর্নীতির তদন্ত স্থবির হয়ে রয়েছে। কোনো এক অজানা কারণে তার বিরুদ্ধে দুর্নীতির কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস সহকারী একান্ত সচিব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের দুর্নীতি ও পদত্যাগের বিষয়টি মন্ত্রণালয়ের কাছে এখনো হস্তান্তর করা হয়নি তদন্তের জন্য। কি কারণে হয়নি সেটা একমাত্র সরকারই জানে। শুক্রবার 25শে এপ্রিল রাজধানীর ধানমন্ডির রবীন্দ্র সরোবরে মশক নিধন ও পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধনকালে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি এ তথ্য জানান। তিনি বলেন, মন্ত্রণালয় এই বিষয়ে তদন্তের কোনো উদ্যোগ নেয়নি এবং উপদেষ্টার বাবার লাইসেন্স নেওয়ার বিষয়ে তার কোনো ধারণা নেই। এ সময় সচিব আরও বলেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় মশক নিধন ও পরিচ্ছন্নতার জন্য বিশেষ অভিযান চালানো হচ্ছে, যাতে জনস্বাস্থ্য রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। এদিকে 24শে এপ্রিল দুদকের দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় এক ব্রিফিংয়ে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা প্রিয় তুহিন ফারাবির বিরুদ্ধে দুর্নীতি তদন্ত শুরু করেছে দুদক। তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠার পর থেকেই এই কমিশন বিষয়ে অনুসন্ধান চালানো হচ্ছে। উল্লেখ্য যে এই দুই উপদেষ্টা মিলে 311 কোটি টাকা লুটপাট করেছে বলে পত্রিকা মারফত আমরা জেনেছি, কিন্তু বাস্তবে আসলে কতটুকু সত্য তা জানি না। তবে যা রটে তা কিছু না কিছু বটে, কারণ তারা যদি দুর্নীতি না করে তাহলে তাদেরকে কেন অপসারণ করা হলো? এই বিষয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কোনো বক্তব্য দেননি। তবে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা একটি ঠিকাদারি লাইসেন্স করেছেন, এই নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই ঠিকাদারি লাইসেন্সের ব্যাপারে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছেন। তিনি তার বাবার এই কর্মকাণ্ডের জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। এটি একটি বিরল ঘটনা, কোনো রাজনীতিবিদ এভাবে দুঃখ প্রকাশ করে না। যাই হোক, আমরা আশা করব দু একটি ভুল ত্রুটি থাকতেই পারে, আগামীতে যেন এই নেতা কিংবা অন্যান্য সমন্বয়করা যারা সরকারি দায়িত্বে আছেন তারা অত্যন্ত নিষ্ঠা এবং সততার সহিত তাদের দায়িত্ব পালন করে।